আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের একদম আরাম থ্রি পিস, অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি থ্রি পিস। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। গরমের জন্য একদম বেস্ট কালেকশন, সালোয়ার কন, বডি কন, ওড়না কন, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালামকারি, অরিজিনাল সানটেক্স কালামকারি। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই ভাইরাল একটা ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। এখানে কলম জমজম লেখা আছে, দেখেন, চাইলে আপনারা জমজম বললেও বিক্রি করতে পারবেন। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, সালোয়ার 2.5 গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, দেখার মতো থ্রি পিস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট আর নাম ঠিকানা দিবেন, স্ক্রিনশট আর নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। যারা বাসায় ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন, এগুলো কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন সবার ভাইরাল ডিজাইন, চন্ডি ডিজাইন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাশাআল্লাহ দেখেন দেখার মতো ড্রেস, দেখার মতো ড্রেস, দেখলে মন শান্তি হয়ে যায়। এত সুন্দর সুন্দর কালার আর এত সুন্দর সুন্দর থ্রি পিস। হোলসেল প্রাইস থাকবে মাত্র 590 টাকা, হোলসেল প্রাইস মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট নিয়ে পেয়ে যাবেন। বাংলাদেশের ভিতরে এই প্রাইজের ভিতরে এর কোনো বিকল্প নাই এই থ্রি পিসে, এটার কাপড় কোয়ালিটি এত ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 590 টাকা, মাত্র 590। দেখেন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। এটা যে সেলোয়ারের কাপড় আপনারা যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এটা যে সেলোয়ারের কাপড় মাত্র 590, অরিজিনাল সানটেক্স কালামকারি, গরমের জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন।
Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারাই অর্ডার করেন সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাত্র 590 টাকা। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ এক কথায় অসাধারণ দেখার মতো ডিজাইন, মাত্র 590 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, চারটা কালারই দেখার মতো, চারটা কালারই দেখার মতো। যার যে কালার ভালো লাগে শুধু টিক চিহ্ন দিয়ে দিয়ে দিবেন। আর যারা সেট ধরে নিবেন সেটের ছবি পাঠাই দিবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নিবেন আরো 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারাই থ্রি পিস নেন তারা তো জানেনই এটার কাপড় কোয়ালিটি সম্বন্ধে, কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার মাশাআল্লাহ দেখেন চারটা কালারই দেখার মতো, এক কথা অসাধারণ, মাত্র 590 হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন জমজম লেখা আছে, আপনারা চাইলে এটা জমজম বলেও বিক্রি করতে পারবেন। যারা 700 750 টাকা জমজম বিক্রি করে তাদের ওগুলার থেকেও এটার কাপড় কোয়ালিটি ভালো, তাদের ওগুলার থেকেও এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, মাত্র 590, মাত্র 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন দেখার মতো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ এক কথা অসাধারণ। দেখেন এক কথা অসাধারণ, মাত্র 590 অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি। ওয়ালাইকুম সালাম, ভিতরে আহেন। প্রত্যেকটা থ্রি পিসই অনেক সুন্দর, মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা তো ভাইরাল ডিজাইন ম্যাজিক বল। এই ডিজাইনটা ছাড়া কালামকারি থ্রি পিসই চলে না। দেখেন চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভেঙ্গে আপনারা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন।
সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা ডিজাইনের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 590 টাকা হোলসেল প্রাইস। যারা সেট নিবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গে নিবেন 590 টাকা। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। মাত্র 590 টাকা অরিজিনাল সানটেক্স কালামকারি, রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে আমাদের থেকে, যারাই নেন সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার কোয়ালিটিও খুবই ভালো। মাত্র 590 অরিজিনাল সানটেক্স কালামকারি সুতি থ্রি পিস, মাত্র 590 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। মাত্র 590 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন, থ্রি পিস হাতে পাওয়ার পরে টাকা দিবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন 590 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট নিলে সেট নিবেন, ভাঙ্গা নিলে ভাঙ্গা নিতে পারবেন, যার যেভাবে মনে চায় নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নেবেন 590 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, অনেকগুলা ডিজাইন, প্রায় 11টা ডিজাইন দেখাইছে। এক একটা আইটেমের এত ডিজাইন একসাথে কেউ দেখায় না, একমাত্র সামিয়া ফ্যাশনই দেখায়। আর দোকানে আসলে আপনারা আরো ডিজাইন দেখতে পারবেন, আরো ডিজাইন। অরিজিনাল সানটেক্স কালামকারি রেগুলার ইউজের জন্য একদম বেস্ট কালেকশন থ্রি পিস, মার্কেটের সবচাইতে best collection three piece, wholesale price মাত্র 590 টাকা প্রতি পিস। যারা সেট ধরে নেবেন 10 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সর্বনিম্ন 4 পিস থ্রি পিস অর্ডার করতে হবে। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা এই লোকেশন মতো এসে পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যায় নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।